খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মানে তৃতীয় চতুর্থ শ্রেণীর যে কোনো চাকরি পরীক্ষার ক্ষেত্রে এই প্রশ্নটি আপনি প্রায় সময়ই পরীক্ষার হলে দেখতে পাবেন। এখানে আমি মাত্র তিনটা অধিদপ্তর মন্ত্রণালয়ের নাম লিখেছি। এই তিনটাতেই আসলে 2021 সালে এসেছিল। আরও অনেকবার অনেকবার এই প্রশ্নটি এসেছিল। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে রেলওয়েতে এসেছিল 2021 সালে, ক্যাব এসেছিল 2021 সালে এবং টেলিফোন যে সংস্থা ছিল এখানেও 2021 সালে এসেছিল। এছাড়াও অনেক অনেকবার সালে এই প্রশ্নটি এসেছে। তো এই প্রশ্নটি সমাধানের জন্যে এখানে আমরা কি করতে পারি? এখানে বলা হচ্ছে 78 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? 78 ডিগ্রি কোণের সম্পূরক কোণ। এই প্রশ্নটি করার আগে আমাদের দেখতে হবে যে আসলে সম্পূরক কোণ কোনটা আর পূরক কোণ কোনটা। সম্পূরক কোণ মানে হচ্ছে যদি দুইটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হয় তাহলে ওই দুইটি কোণের প্রত্যেককে পরস্পরের সম্পূরক কোণ বলা হয়। যেমন আমার টার্গেটই হচ্ছে 180 ডিগ্রি, অর্থাৎ যদি দুইটা কোণের সমষ্টি 180 ডিগ্রি হয় তাহলে ওই কোণ দুইটাকে পরস্পরের সম্পূরক কোণ বলা হয়। ধরুন আপনাকে একটা 100 ডিগ্রি কোণ দেওয়া আছে, তাহলে এইখানে কত হবে? বলা হচ্ছে 100 ডিগ্রি এর সম্পূরক কোণ কত ডিগ্রি, তাহলে 100 ডিগ্রি এর সম্পূরক কোণ কত হবে? মিলাইতে হবে কত? 180। এখানে লাগবে তাহলে কত? 80। তার মানে এই 100 ডিগ্রি কোণের সম্পূরক কোণ 80 ডিগ্রি। এভাবে যদি আপনাকে আবার বলা হয় যে 10 ডিগ্রি এর সম্পূরক কোণ কত ডিগ্রি, তার মানে এই 180 আপনাকে মেলাতে হবে, তার মানে এখানে হবে 170 ডিগ্রি। তার মানে 10 ডিগ্রি এর সম্পূরক কোণ হচ্ছে 170 ডিগ্রি। সিমিলার ক্যাটাগরিতে আপনাকে যদি বলা হয় 0 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি, 0 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি, সেক্ষেত্রে আপনি এখানে 180 বসাতে হবে, কারণ এইটা আর এইটা যোগ করলে কিন্তু আপনার 180 মিলাতে হবে। তো এ ধরনের হচ্ছে আমাদের এই কোশ্চেনটি যে এখানে 78 ডিগ্রি দেওয়া আছে, তাহলে আপনার এই বক্সে কত হবে সেটা এখানে আছে। এই দুটো যোগ করলে 180 মিলাতে হবে, তার মানে এখানে হচ্ছে 102 ডিগ্রি। যদি এই 102 ডিগ্রির সঙ্গে এই 78 ডিগ্রি আপনি যোগ করেন তাহলে 180 ডিগ্রি পাবেন। তার মানে অ্যান্সার হচ্ছে এই যে 102 ডিগ্রি মিস্টার গ। আমি কোনো এক সময় বলছিলাম পূরক কোণের কথা, পূরক কোণের ক্ষেত্রেও কিন্তু এই প্রশ্নটিও কিন্তু অনেকবার অনেকবার সালে এসেছে। যেহেতু আমরা সম্পূরক কোণের আলোচনা করছি, আমরা পূরক কোণের বিষয়টাও একটু দেখার চেষ্টা করি। পূরক কোণ মানে হচ্ছে দুইটি কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তাহলে তাকে পূরক কোণ বলা হয়। ধরুন এখানে 90 ডিগ্রি রয়েছে, এখানে একটা অ্যাঙ্গেল রয়েছে, এখানে একটা অ্যাঙ্গেল রয়েছে, এখানে 10 ডিগ্রি, তাহলে এই ডিগ্রিটা কত হবে? অর্থাৎ এইটা আর এটা, এই দুটো যোগ করলে যদি 90 ডিগ্রি হয় তাহলে এই কোণ দুইটাকে পরস্পরের পূরক কোণ বলা হয়। তাহলে আমাদের এখানে 70 ডিগ্রি, 80 ডিগ্রি হবে। 80 যোগ 10 ইকুয়ালস টু 90। সিমিলার ক্যাটাগরিতে আপনার এখানে 50 ডিগ্রি দেওয়া আছে, তাহলে এই 50 ডিগ্রির পূরক কোণ কত ডিগ্রি হবে? 90 হতে গেলে 40 ডিগ্রি লাগবে। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এভাবে আপনারা পূরক কোণ সম্পূরক কোণ সম্পর্কিত যে প্রশ্নগুলো আসে এভাবে সলিউশন করার চেষ্টা করবেন।